নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় রিভন অ্যাগ্রোর কম্পোস্ট প্লান্টের উদ্বোধন করেছেন ওয়েব ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মহসিন আলী। অ্যাগ্রোর কম্পোস্ট প্লান্টের স্বত্বাধিকারী আনোয়ারুল হকের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন চেয়ারম্যান নিজামুদ্দিন সহ আরও অনেকেই। উদ্যোক্তারা বলেন, আমরা ওয়েব ফাউন্ডেশনের পরামর্শে জৈব সার তৈরির কারখানা করেছি, জৈব সার তৈরি করেছি।
হারভেস্ট কম্পোজের যে সার, এই সার।
বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসছে জৈব সার ক্রয় করার জন্য। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করার জন্য। কৃষকদের কাছে পৌঁছে দেব জৈব সার, এতে একদিকে জমি বাঁচবে, অন্যদিকে ফলন বাড়বে। সার উৎপাদন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জৈব সার উৎপাদনের কাছে আছি। এবার আমরা কথা শুনি।
মানুষ ঠিকই তার নির্দিষ্ট জায়গায় গিয়ে তখন ফুলকে দেখতে পারবে, তার ঘ্রাণ নিতে পারবে। এটার উদাহরণ হচ্ছে, যদি পণ্যের গুণগত মান আমরা ভালো করি, অবশ্যই হয়তো মার্কেটিং এর জটিলতা এখন আছে, আজকে আছে, কালকে আছে, পরশুদিন নাও থাকতে পারে। একটা উদাহরণ দেখেন, বর্তমানে বাংলাদেশ সরকারের যে সারা দেশে রাসায়নিক সার ব্যবহার করার ফলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষ লাইন দিয়ে সার নিচ্ছে, অথচ হাতের কাছে এক কেজি ইউরিয়া যে কাজ করবে, এক কেজি ইউরিয়ার দাম বর্তমান বাজার মূল্য হয়তো তিরিশ টাকার কাছাকাছি। এক কেজি ইউরিয়া যে কাজ করবে, এক কেজি
আরএমটিপি থেকে আমরা ব্যাপক একটা সহযোগিতা পাচ্ছি। শুধু এই সহযোগিতায় না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা প্রশংসার মানে আমরা দাবি দাবি করি এবং গর্ব করি যে আরএমটিপি একটি মানে ওয়েব ফাউন্ডেশনের আমব্রেলাতলায় এই যে দুইটা প্রকল্পের আরএমটিপি আমাদেরকে যে উৎসাহের মাধ্যমে, যে অনুদানের মাধ্যমে আমাদেরকে মানে মানে ধাক্কা দিয়ে অনেক উপরে আমরা ইনভেস্ট করতাম, কিন্তু ওনারা যে ধাক্কা দিয়ে আমাদেরকে একটা গ্রেডিংয়ে নিয়ে গেছে।